নির্বাচন পিয়ার ছাড়া নির্বাচন মানি না, মানব না। প্রয়োজনীয় সংস্কার করতে হবে। পিয়ার ছাড়া নির্বাচন মানি না, মানব না। এই আগামীতে কোন পদ্ধতিতে নির্বাচন হবে সকলে জানা আছে? কোন পদ্ধতি? PR, PR, PR. আগামী পদ্ধতিতে নির্বাচন চাই। সকলে বলো, আলো বলো না, কৃষক মজুর, দিন মজুদের, সবাই বলে পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন চাই। পিআর তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। পিআর ছাড়া নির্বাচন মানি না, মানব না। পিআর ছাড়া করিয়ে দাও। এই আগামীতে কোন পদ্ধতিতে নির্বাচন হবে সকলে জানা আছে? জোরে বলো, জানা আছে? কোন পদ্ধতি? সকল বলে দিন মজুর, বাংলাদেশের জনগণ সকলে চায় আগামী ত্রয়োদশ নির্বাচনে সবাই বলে একই আওয়াজ, বাংলাদেশের তেতুলিয়ায়, টেকনাফে, ঠাকুরগাঁয়ে, চিটাগাংয়ে, ঢাকাতে সকলেই বলে পিআর ছাড়া নির্বাচন মানি না, মানব না। পিআর ছাড়া খুনিদের ঠাঁই নাই আমার সোনার বাংলায়, খুনিদের ঠাঁই নাই। গণহত্যার বিচার করতে হবে, করিয়ে দাও। গণহত্যার বিচার করতে হবে, করিয়ে দাও। খুনিদের বিচার করতে হবে, করিয়ে দাও। অপরাধীদের বিচার করতে হবে, করিয়ে দাও। তাই আগামীতে কোন পদ্ধতিতে নির্বাচন হবে সকলে জানা আছে? সকলে বলে জানা আছে? কোন পদ্ধতি? আরব জোরে, পঞ্চগড়ে, ঠাকুরগাঁও, দিনাজপুরে, নীলফামারী।
রংপুরে দল মাননীয় জেলা প্রশাসকের কাছে গিয়েছিলাম যে আমাদের আমির ঠাকুরগাঁও আগমন করতেছেন কয়েক বছর পর, তো আমরা একটি জনসভা করতে চাই সেই বড় মাঠে। সেটা ছিল গত 27শে মে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, জেলা প্রশাসক আমাদেরকে অনুমতি দিলেন না। আমরা কারণ জানতে চাইলে তিনি বলেন যে সেখানে খেলাধুলার সমস্যা হয়, গর্ত হয়ে থাকে, এজন্য আপনাদের ওখানে কোনো দলের সভা সমাবেশ সেখানে নিষিদ্ধ। কিন্তু আমরা দেখতে পেলাম আপনার 8ই সেপ্টেম্বরে বিএনপির জেলা কাউন্সিল হয়ে গেল। আমি জেলা প্রশাসক মহোদয়কে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছিলাম যে আপনারা কি নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন? তো এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ জনসভা করতে গেলে অনুমতি পায় না, কিন্তু বিএনপি কাউন্সিল করতে গেলে অনুমতি পায়। তাহলে কি এই দেশে কি বৈষম্য দূর হয়েছে? সাংবাদিকদের প্রশ্ন করতে চাই, বৈষম্য কি দূর হয়েছে? প্রশাসন ভাইদেরকে বলতে চাই, বৈষম্য কি দূর হয়েছে? আমরা বলতে চাই যে বৈষম্য এখনো দূর হয়নি, প্রয়োজনীয় সংস্কার এখনো হয়নি। এই জন্য আমাদের আমির বলছেন যে সংস্কার পিআর ছাড়া আমরা নির্বাচনে যাব না, ঠিক কিনা বন্ধুগণ? এবং খুনিদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এই বিচার, সংস্কার এবং জুলাই সনদের আইনি ভিত্তি এবং জুলাই সনদ নিয়ে তাল বাহানা, এটা কোনো ক্রমে আমরা মেনে নিতে পারি না, ঠিক কিনা বন্ধুগণ? তাই আমরা চাই আগামীর বাংলাদেশ হবে বৈষম্যের বাংলাদেশ, বৈষম্য যেন বৈষম্যহীন বাংলাদেশ। আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ। আমরা আগামীর বাংলাদেশ দেখতে চাই একটি কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ, ঠিক কিনা বন্ধুগণ? তাই আসুন।
করে কোন সরকার টিকে থাকতে পারে নাই, ঠিক না বেঠিক আমার ভাইরা? আপনারা দেখেছেন আফগানিস্তানে বিপ্লব হয়েছে, শ্রীলঙ্কায় বিপ্লব হয়েছে, ইন্দোনেশিয়ায় বিপ্লব হয়েছে, কয়েকদিন আগে, 3-4 দিন আগে দেখেছেন নেপালেও বিপ্লব হয়েছে, ঠিক না বেঠিক? আমার ভাইরা, বাংলাদেশের যেমনি বিপ্লব হয়েছে, তেমনি ভাবে যেরকম বঙ্গভবনের সবকিছু মানুষের ক্রোধান্বিত হয়ে, ক্ষুব্ধ হয়ে সবকিছু নিয়ে চলে গেছিল, সেইটা আমি দেখতে পেলাম নেপালের একই দৃশ্য, ঠিক না বেঠিক আমার ভাইরা? এখনো বাংলাদেশের সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ রাজনীতিবিদরা শিক্ষা গ্রহণ করে না। যেই বাংলার জমিনে এই পৃথিবীতে জালেমরা ফেরাউন যেমন থাকতে পারে নাই, সাদ্দাদ থাকতে পারে নাই, আর আবু জাহেল থাকতে পারে নাই, উতবা সাইবা থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই।
এদেশের মানুষ আর কোনোদিন কোন চাঁদাবাজ, টেন্ডারবাজ, খুনি, ধর্ষককে ভোট দিবে না, দিবে না, ঠিক কিনা বলে?
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে আমরা বর্তমান সরকারের কাছে দাবি করতে চাই, এক নম্বর হল, যারা বিগত দিনে এই জাতির উপরে বর্বর নির্যাতন করেছে, সেই ফ্যাসিস্ট খুনি হাসিনা সহ তাদের দলীয় সকল অপরাধীদের দৃশ্যমান বিচার করতে হবে, ঠিক কিনা বলেন? দৃশ্যমান বিচারের পরে দৃশ্যমান সংস্কার করতে হবে, জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে এবং এদেশের ৭১% মানুষের যে আশা, যে পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, আমরাও তাদের ওই ৭১% মানুষের সাথে তাল মিলিয়ে বলতে চাই, আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে করতে হবে। পিআর পদ্ধতি ছাড়া বাংলার জমিনে কোনো নির্বাচন হবে না, বাংলার জমিনে নির্বাচন করতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? কারণ পিআর পদ্ধতি হলে কালো টাকার ছড়াছড়ি চলবে না, দেশি শক্তি চলবে না, আর সমাজে অন্যায় অপরাধ করতে পারবে না, টেন্ডারবাজি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না। এই জন্য কিছু মানুষ, একটা দল, তারা পিআর বোঝেও বোঝে না, ঠিক কিনা বলেন? যখন পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, এদেশের প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে, প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে, প্রত্যেকটা ভোটারের প্রতিনিধি সংসদে থাকবে, প্রত্যেকটা দলের মেধাবী নেতৃত্ববান লোকগুলো সংসদে থাকবে। এই দেশ হবে সুন্দর, এই দেশ হবে সুখী সমৃদ্ধশালী। তাই এদেশের লক্ষ কোটি মানুষের রাজনৈতিক রাহবার হযরত পীর সাহেব হুজুর চরমোনাই ঘোষণা করেছেন, আগামী নির্বাচনে পিআর পদ্ধতি ছাড়া কোনো নির্বাচন হবে না, কোনো নির্বাচন করতে দেওয়া হবে না। এই আশাবাদ ব্যক্ত করে আমি মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, প্রশাসনের ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে সবার এখানে সমাপ্তি ঘোষণা করছি। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে যারা জুলাই গণ অভ্যুত্থানে যারা শাহাদত বরণ করেছে, আয় আল্লাহ তাদের সকলকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, তাদের রক্তগুলো আয় আল্লাহ আমাদের সামনে যেন বৃথা না হয়ে যায়। আয় আল্লাহ, তাদের রক্তের যেন আমরা মূল্যায়ন করতে পারি, আয় আল্লাহ সেই তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। আয় আল্লাহ, যে অপরাধীদের দৃশ্যমান বিচারের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, সংবিধানের দৃশ্যমান সংস্কারের বিচার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আয় পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, জুলাই সনদের বাস্তবায়ন আমরা চাই, আয় আল্লাহ তার তুমি ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ আছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে জুলাই অভ্যুত্থানে, আয় আল্লাহ তাদের সহ আয় আল্লাহ আমাদের মাঝে যারা অসুস্থ আছে, আয় আল্লাহ, আয় আল্লাহ সকলকে শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। আয় আল্লাহ, ইসলামী আন্দোলনকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে দাও। আয় আল্লাহ, আগামী জাতীয় নির্বাচনে ইসলামের পক্ষে দেশের মানুষকে অটল অবিচল থাকার তৌফিক দান করো। আয় আল্লাহ, পরওয়ারদিগার আলম, দেশকে সুখী সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করে দাও।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.